আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করেছি একটা সুন্দর সকাল দিয়ে, শুভ সকাল দিয়ে আজকের ভিডিওটা। আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায়, উপরে আল্লাহর দোয়ায় আমিও ভালো আছি। দেখো, আজকে কিন্তু ওই যে তোমাদের মাঝে মূলা শাক শেয়ার করেছিলাম, মনে আছে? সেই মূলা শাকের গোড়া এবং লাল শাক, এই দুইটা রান্না করব আজকে, যেটা তোমাদের মাঝে শেয়ার করব। মূলা শাকের নিচের ডগা আর মূলা, ছোট মূলা মিলাইয়া রান্না করব, আর লাল শাক রান্না করব। আজকে কিন্তু এগুলা দিয়েই আমাদের লাইফ চলবে, আমাদের সংসার চলবে, বা আমাদের একবেলা খাওয়া চলবে। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওতে এই মুহূর্তে আমার এই ছোট্ট ভিডিওটার সঙ্গে তোমরা আছো এবং এই মুহূর্তে কমেন্ট করতেছো, লাইক দিতেছো, তোমাদের সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা ও শ্রদ্ধা। শ্রদ্ধা রেখে আমার আজকের ছোট্ট এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা দেখবা। তোমাদের কাছে আর লাইক চাবো না, ভিউও চাবো না, জাস্ট তোমরা আমাকে ভালোবেসে একটা কমেন্ট করে গিও। আর দেখো, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সকালের যে আলোটা, সেই আলোটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। সকালে বেলাটা এসে পড়েছে আমার ছাদের আঙ্গিনায়। আর আমি ভাত চাপিয়ে দিয়ে গিয়েছিলাম কিন্তু আঙ্গিনায়। ভাত নামিয়ে অফ ক্যামেরায় বসিয়ে দিলাম এই তরকারি। এগুলা কিন্তু সকালের রান্না বাড়া। আমি একদিন ছুটিতে বাসায় ছিলাম, সেই দিন আমি এই রান্নাটা করেছিলাম। আমার হাজবেন্ডরে অনেক আগে বলেছিলাম মূলা শাক আনতে, কিন্তু যেদিন আমি ছুটিতে ছিলাম ওই দিন সে এই মূলা শাক এনেছিল। আর এই রান্নাগুলো কিন্তু অনেক আগের, যদি আমি আজকে শেয়ার করতেছি তোমাদের মাঝে। অলরেডি আমরা মূলা শাক খেয়েছি, সেটা কিন্তু তোমাদের মাঝে অলরেডি চলে গেছে। আর সেখানে তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, যেটা দেখে আমার মনে হয়েছে যে ডগা গোড়া দিয়েও একটা ভিডিও তোমাদের মাঝে ছেড়ে দেই। দেখো, আমি কিন্তু এরকমভাবেই খাই। তোমরা এই ভিডিও দেখে হয়তো অনেকে আমাকে দরিদ্র বলবা, আমার না কিছু আইসে যায় না। তোমরা আমাকে গরিব বলবা, তাতেও না আমার কিছু আইসে যায় না। তোমরা আমাকে বলবা যে আমি এসব কি খাই, তাতেও আমার কিছু আসে যায় না। আমার পরাণের ভাই বোন, পৃথিবীতে কত রকমের মানুষ আছে, কত রকমের মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকে, কত রকমের ভাবে। আর দেখো আমি কিভাবে রান্না করছিলাম, একটু একটু লুক তোমাদেরকে দেখাইলাম। আমার তো আসলে তোমাদেরকে শিখানোর মতো অত অভিজ্ঞতা নাই। আমি আমার লাইফে কিভাবে চলি সেটাই তোমাদের মাঝে একটু একটু শেয়ার করি। জানি তোমরা অনেক জ্ঞানী গুণী, অনেক কিছুর অধিকারী, অনেক কিছু তোমাদের আছে, তবুও আমি তোমাদের মাঝে এই কথাগুলো বললাম সকলের উদ্দেশ্যে না, যারা আমাকে সত্যিকার ভালোবাসে তাদের উদ্দেশ্যে না, যারা আমাকে ভালোবাসে না, যারা আমাকে অনেক কিছু মনে করে এবং মনের কোণে হিংসা রেখে আমাকে কমেন্ট করে, মনের কোণে হিংসা রেখে আমাকে বাস্তবে বলে, তাদেরকে উদ্দেশ্য করে বললাম, দেখো এইটা খাইয়েও কিন্তু মানুষ বেঁচে থাকবে, সেও কিন্তু আল্লাহর তৈরি মানুষ, সেও এটা খাইয়া বেঁচে থাকবে। আর যে মোরগ পোলাও খাবে সেও বেঁচে থাকবে, সেও আল্লাহর দেওয়া তৈরি করা মানুষ। যাই হোক, আমি তোমাদের মাঝে অনেক কঠিন কঠিন ভাষা বা কঠিন কঠিন কোনো শব্দ ব্যবহার করতে চাই না। আমি যেরকম সেই রকমভাবে ভিডিও নিয়ে চলে আসি তোমাদের মাঝে। ভালো লাগলে অবশ্যই দেখবা, ভালো না লাগলে চলে যাবা, দেখারও কোনো দরকার নাই। তোমাদেরকে আমি অনেকটাই রেসপেক্ট করি এবং তোমাদেরকে ভালোবাসি। ছোট বড় সকলেই কিন্তু আমার ভিডিও দেখো, অনেকেই আমার ভিডিও দেখে। যারা যারা দেখে তারা অবশ্যই কোনো না কোনোভাবে আমাকে একটু হইলেও ভালোবাসে আমি মনে করি। আর ইউটিউবে যতটুকু ভালোবাসা আমি পেয়ে এগিয়ে এসেছি তোমাদের মাঝে, আমার মনে হয় এটা একেবারে নিঃস্বার্থ ভালোবাসা। তবে এর ভিতরে একজন দুইজন কিন্তু থাকবে হাতে গোনা, যে হয়তো সাবস্ক্রাইব করবে, তুলে নেবে। এই ধরনের মানুষের আসলে কোথায় জায়গা আমি সেটা জানি না, তবে আছে, এমন মানুষ দুনিয়াতে আছে। এই শাক খেয়েও কিন্তু অনেক মানুষ বেঁচে থাকে, তারাও আল্লাহর তৈরি, তারাও আল্লাহর দেওয়া এই পৃথিবীর উপহার। তোমাদেরকে আমি আসলে অনেক কিছু বলতে চাই কিন্তু বলতে পারি না, যদি তোমরা মন খারাপ করো। যাই হোক, আজকের লাল শাক আর মূলার ডগা, মূলা দিয়ে পাতলা ঝোল কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবা। ভুলেও বলবো না তোমরা লাইক দাও, তার কারণ তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু দেখতে পাইছো আমার লাইকের সংখ্যা কেমন আর ভিউর সংখ্যা কেমন, আর মনিটাইজেশন তো দূরের কথা। যাই হোক, আমি আবার তোমাদের মাঝে ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি। তোমরা সকলে তোমাদের চ্যানেল নিয়ে এগিয়ে যাও, আমার চ্যানেলটা যাতে একটু সামনের দিকে এগিয়ে যায় সেই দোয়াটাও তোমরা করবা আমার জন্য।
আর আজকের ভিডিওটা আসলে ইচ্ছা ছিল না, তবুও করে ফেললাম। যাই হোক, খেয়াল করে যদি দেখো তাহলে বুঝতে পারবা আমি আসলে কি বলেছি আর কি দেখাইছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।